কথা বলেন ঠিক কিনা? গোলাম আহমদ কাদিয়ানী ভারতের পাঞ্জাব জেলাতে গুরুদাসপুরে জন্ম নিয়েছে। তার মার নাম ছিল চেরাগ বিবি। সেই তার ঘরে জন্ম নিয়েছে জমানার কুখ্যাত ফেরাউন গোলাম আহমদ কাদিয়ানী। সে বলে আল্লাহ নবীর পরে নবী আছে, সে বলে আল্লাহ নবীর পরে নবী আছে। আমরা বলতে চাই আল্লাহ নবীর পরে নবী নয়, আল্লাহ নবী শেষ নবী। যারা বলবেন আল্লাহ নবীর পরে নবী আছে, তাদের বিরুদ্ধে কারা কারা আছেন দাঁড়ায়া আল্লাহকে দেখা দেন। দাঁড়ান দাঁড়ান, সবাই দাঁড়ায় যান। সবাই বলেন নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, আমি বলবো নবীর পরে নবী না, আপনাদের সংসদে আইন নাই। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই মুজাহিদের মতো বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। আপনারা আসলে খুবই আপনাদেরকে কষ্ট দিয়ে বলে, আপনারা দাঁড়াইছেন কষ্ট হয়েছে, দুই তিন মাঝে দাঁড়াইছেন কষ্ট হয়েছে। তাহলে মুসলমান বন্ধুগণ, আপনি আমি যদি হকের পক্ষে কথা বলি, আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহ রশিকে আঁকড়ে ধরো, তা থেকে বিচ্ছিন্ন হয়ে যাইও। জোরে বলেন, আল্লাহ রশিকে আঁকড়ে ধরতে গেলে আপনার বিরুদ্ধে মানুষ লেগে যাবে, কারণ শয়তান মানুষের চিরশত্রু। কথা বলেন ঠিক কিনা? হাদিসের ভিতরে আসছে যে একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুবরণ করে, সে যদি জাহান্নামী হয়, আমার কথা আপনারা শুনতেছেন? একটা মানুষ যদি দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, একটা মানুষ যদি দুনিয়া থেকে করে ইন্তেকাল করে, সে যদি জাহান্নামী হয়, শয়তান হাসে। শয়তান কেন আসে? যে আমরা সাকসেসফুল, তোমাকে জাহান্নামে দিতে পারছি। আর যদি একটা মানুষ মুমিন হয়ে ইমানদার হয়ে কবরে যায়, তখন শয়তানের দল কান্না করে, আরে কি করলাম আমরা, তাকে ধোঁকা দিয়ে চক্রান্ত করে তাকে আমাদের দলে আনতে পারলাম না, এরকম ভাবে কান্না করতে থাকে। তাহলে আমরা কি শয়তানের সঙ্গী হতে চাই না আল্লাহর সঙ্গী হতে চাই? বিশ্বাস করেন মুসলমান, বাংলার জমিনে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য ভারতীয় কিছু ফিল্ম, অশ্লীল সিনেমা আছে না নাই? এজন্য মুসলমান এগুলো দেখলে আপনার চোখ নষ্ট হবে, এগুলো দেখলে আপনার ইমান নষ্ট হবে, ইমান নিয়ে কবরে যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? ইমান বাঁচাতে হবে। জোরে বলেন কি বাঁচাতে হবে? ইমান বাঁচাতে হবে। ইমান নিয়ে আল্লাহ তাআলা সবসময় দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাত দেওয়ার জন্য আমার কোনো আফসোস নাই, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক আমাকে তুমি দিবা। কারণ যে ব্যক্তি ইমানদার হবে, ইমানদার ইমান নিয়ে যখন কবরে যাবে, আল্লাহ রাসূল বলেন মৃত্যুর পর পরই সে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর পর পরই তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য আমরা জান্নাত পেতে চাই, জোরে বলেন পেতে চাই। আমি অল্প সময় আলোচনা করবো, কারণ বক্তা এখনো অনেক আছে, কিন্তু আপনাদের এখানে রাত বারোটা পর্যন্ত কোনো আলোচনা চলবে না, দশটা পর্যন্ত চলবে। এই জন্য আরো অনেক মেহমান আছে, বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে জান্নাতের বর্ণনাটা দেবো, আপনারা সকলে শুনবেন।
শুনবেন তো? জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে যাবে তখন ওই জান্নাতীরা কেমনে যাবে? দুর্বল ইমানদার, তার কোনো আমল আল্লাহ তাআলার কাছে নাই, সে দুর্বল, একেবারে দুর্বল। সে কি বলবে? দুর্বল ইমানদার ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে একটা বারের জন্য আমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করান। আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, মৌখিকভাবে দিয়ে দিয়েছি, তো আলোচনা চলে আসছে, আলোচনা করার কোনো টাইম নাই। জান্নাতের ভিতরে এক একটা মানুষ যখন যাবে, জান্নাতের ভিতরে এক একটা মানুষ লম্বা হবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, জোরে বলেন আল্লাহু আকবার, একশো বিশ হাত লম্বা হবে। একশো বিশ হাত কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বলতেছেন যে কালো মানুষ আর বৃদ্ধ মানুষ জান্নাতে যাবে না। তখন সবাই আফসোস করতেছে, আরে কেন কালো হইলাম, কেন বৃদ্ধ হইলাম, আমরা জান্নাতে যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, জান্নাতে যে ব্যক্তি যাবে সে যদি বৃদ্ধ থাকে তার বৃদ্ধের মুখোশ খুলে পড়ে যাবে, সে টকবকে যুবক হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এক একটা জান্নাতীকে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সৌন্দর্য দান করবেন, আর এক একটা মানুষকে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আর আপনারা কি এই নিয়ামত চান? যদি এই নিয়ামত চান তাহলে নাটক সিনেমার দিকে আপনার চোখ রাখলে চলবে না। নাস্তিকদের ডায়েরি পড়ে নাস্তিকদের ভয় করলে আপনি জান্নাত থেকে মাহরুম হবেন। আপনি যদি ঈমান নিয়ে কবরে যেতে চান, নাস্তিক বেঈমানের বিরুদ্ধে যেখানে অন্যায় হবেন, যেখানে আবু জাহেলের নাতিপুতি ছেলে চামুন্ডা আছে, যেখানে ইসলাম বিদ্বেষী লেখা আছে, সেখানে আপনার আমার গর্জে উঠতে হবে। শাহজালালের মতো কথা বলেন ঠিক কিনা মুসলমান? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি সুদূর ইয়েমেন থেকে বাংলার জমিনে এসেছিল, গৌর গোবিন্দ তার বিরোধিতা করেছিল, গৌর গোবিন্দ তার পথ আটকে দাঁড়িয়েছিল। সুরমা নদীর উপর যেই নামাজ দিছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী পাড়ি দিয়েছেন। শুধু ইমানের শক্তি ছিল না, আধ্যাত্মিক শক্তি কে দিয়েছে। কাজেই আপনি আমি যদি ইসলামের পক্ষে থাকি, আল্লাহ কোরআনের পক্ষে থাকি, আপনি আমি যদি শাহজালালের যোগ্য উত্তরসূরি হতে চাই, তাহলে দুনিয়ার কোন জেল, দুনিয়ার কোন ইমানকে ভয় করা যাবে না, ভয় করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। বলেন ঠিক কিনা? দেখি এই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম করে গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। সুফি এই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম করে গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ওলিদের এই ভূমিতে, ওলিদের এই ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, ওলিদের এই ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা। সুফি এই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম করে গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। আল্লাহু আকবার বলেন। শাহজালালের বিদ্যে বিটে আসবে যারা বাঘ বসাতে, শাহজালালের বিদ্যে বিটে আসবে যারা বাঘ বসাতে, তাকবীরওয়ালার ধ্বনি দিয়া, তাকবীরওয়ালার ধ্বনি দিয়া গতির পিঠে আগুন লাগা। ছুটি আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম করে গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।
এজন্য সময় যেহেতু কম, শেষ একটা কথা বলে শেষ করে দিচ্ছে, সেটা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে গৌরগোবিন্দ লেগেছে। গৌরগোবিন্দ বলেছে যে শাহজালাল শাহজালালকে সিলেটে ঢুকতে দেওয়া যাবে না। শাহজালালের বিরুদ্ধে গৌরগোবিন্দ হুঙ্কার দিয়েছে। গৌরগোবিন্দ মুসলমানদের যে আজান নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগানের বিরোধিতা করেছে। ঠিক সেই আজান দিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওই গৌরগোবিন্দকে ধ্বংস করে দিয়েছে। ঠিক তদ্রূপ করে বাংলার জমিনের মুসলমান যদি শাহজালালের মতো হুঙ্কার দেয়, তাহলে আপনার আমার ওই শাহজালালের হুঙ্কারের মতো হুঙ্কার হয়ে যায়। বেঈমান নাস্তিক পালাতে বাধ্য হবে, পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে এতক্ষণ যে সূরা দোয়ার আলোচনা করেছি, শিক্ষা নেওয়ার একটা বিষয় হচ্ছে দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। এজন্য আখিরাতের সামান গোছাতে হবে। আমরা যে আমলটাই করি না কেন আল্লাহ তাআলার কাছে যেন সেটা কবুল হয়, প্রথম দিনে হয়, সেই আমল করতে হবে। সময় সংক্ষিপ্ত থাকার কারণে বেশিক্ষণ আলোচনা করতে পারি নাই। সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বাকি যে প্রোগ্রামগুলো আগামীকালকে গাজীপুর মাহফিল প্রোগ্রামগুলো যেন খুব হক কথা বলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আমিন।